সঙ্গে রয়েছে কন্ট্রাস্ট বর্ডার, গোটা বডি পার্টে রয়েছে সুন্দর করে ঝরা পাতা ডিজাইন করা, মাল্টি কালারের ওয়ার্ক থাকছে বডি পার্ট জুড়ে। বেস্ট পার্ট আমি তোমাদেরকে বলি, এটা খুব সুন্দর একটি বেস্ট কোয়ালিটিতে যাচ্ছে। সঙ্গে যাচ্ছে ভরাট আঁচল, মিনাকারের ডিজাইন, আর ব্লাউজ পিসটা দেখে নাও, এরকম সুন্দর একটি ঝরাপাত্তা ডিজাইনের সাথে যাচ্ছে ব্লাউজ পিস, এবং সঙ্গে অবশ্যই রয়েছে একটা সুন্দর বর্ডার ডিজাইন, যেটা কিন্তু এরকম দুটো শাড়ির বর্ডারের দুপাশেই যে ডিজাইনটি আমরা মানে কন্টিনিউ করেছি সেটাই আমরা ব্লাউজ পিসের জন্য দিয়েছি। তো এই যে লুকটা শুধুমাত্র এই শাড়িটাই পাবে, তো অবশ্যই তোমরা পেয়ে যাবে Manisha Saree Palace birthday month উপলক্ষে দারুণ শাড়িগুলি একদম বেস্ট প্রাইসে। আমি একের পর এক কালার অপশন গুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চট জলদি করে বুক করো আর নিজের করো সুন্দর শাড়ি, সুন্দর করে সেজে ওঠো Manisha Saree Palace শাড়িতে। এই কালারটি জাস্ট দেখে নাও, সুন্দর একটি গ্রিন দেখাচ্ছি, যেটা ভীষণ রকম সুদিং, যেটা ভীষণ রকম সফট কোয়ালিটির। জাস্ট দেখে নাও এটার সৌন্দর্য, গোটা বডি পার্টের লুকটা যেমন সুন্দর তেমন সুন্দর এটার কোয়ালিটি। আঁচলে ভরাট কাজ, মিনাকারের ডিজাইন, গোটা বডি পার্টে ঝরাপাত্তা ডিজাইন, সঙ্গে সঙ্গে এত সুন্দর একটি কন্ট্রাস্টে ব্লাউজ পিস যাবে, এবং এটার প্রাইস রয়েছে শুধু আর শুধুমাত্র 1590-তে। শুধু তাই নয়, Manisha Saree Palace প্রত্যেকটা শাড়ি রয়েছে ডিসকাউন্টের প্রাইসে। আজকে Manisha Saree Palace birthday month উপলক্ষে তোমরা পেয়ে যাচ্ছ 10% ডিসকাউন্ট। চট জলদি বুক করো আর নিজের করো। প্রত্যেকটা শাড়ির মধ্যে নিজস্ব সৌন্দর্য রয়েছে এবং রয়েছে হচ্ছে দারুণ দারুণ কালার কম্বিনেশন। এটা যাচ্ছে একটা সুন্দর পিচ কালার, সঙ্গে রয়েছে রামা গ্রিনের কম্বিনেশন, তার সাথে যাচ্ছে গোটা বডি পার্টে এত সুন্দর একটি শাইন বেস অ্যান্ড বেস কোয়ালিটিটা অপূর্ব সুন্দর। এই সুন্দর শাড়িটি যাচ্ছে 1590 প্রাইসে এবং পাচ্ছ 10% ডিসকাউন্ট। জাস্ট এটা যাচ্ছে আঁচলের অংশ, এইটা যাচ্ছে হচ্ছে আমাদের ব্লাউজ পিস। শুধু সৌন্দর্য দেখে নাও, কালারের সৌন্দর্য দেখে নাও, ডিজাইনের সৌন্দর্য দেখে নাও, বর্ডারের এইরকম সুন্দর একটি কন্ট্রাস্টের সাথে এত মিষ্টি একটি কালার শুধুমাত্র পেয়ে যাচ্ছ 1590 প্রাইসে 10% ডিসকাউন্টের সাথে। আমি বলবো একটু তাড়াতাড়ি বুকিং করে নাও আর নিজের করে ফেলো এই সুন্দর শাড়িটি। কি দারুণ একটা কালার, মানে একটা ব্রাইট কালার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাতে রয়েছে পিঙ্ক কালারের একটা সুন্দর বর্ডার ডিজাইন, গোল্ডেন জারি হাইলাইটের একটি সুন্দর কাজ, মিনাকারের ডিজাইন থাকছে বর্ডার জুড়ে, দুটো পাড়ে কিন্তু সেম কাজ থাকবে। এরকম সুন্দর একটি আঁচলের অংশ, আঁচলটা ভরাট কাজ অ্যান্ড ব্লাউজ পিসটা কিন্তু দেখার মতো সুন্দর। সঙ্গে সঙ্গে এটার কোয়ালিটিটা কিন্তু খুবই প্রিটি, একদম এক্সক্লুসিভ একটি কোয়ালিটি যাচ্ছে, এক্সক্লুসিভ একটি ডিজাইন যাচ্ছে, এক্সক্লুসিভ একটি কালার কম্বিনেশন যাচ্ছে এবং যাচ্ছে মাল্টি কালারের হাইলাইটেড ওয়ার্ক। প্রাইস থাকছে 1590, পেয়ে যাচ্ছ 10% ডিসকাউন্ট। জাস্ট দেখে নাও, আরো একটি সুন্দর কালার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নাও অ্যান্ড স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলো। আমাদের বুকিং নাম্বার 7602767952। অ্যান্ড এটা যাচ্ছে লাস্ট ওয়ান কালার। প্রত্যেকটা কালার নিজের মতো সুন্দর, যেটা তোমার পছন্দের কালার সেটা অবশ্যই চটজলদি করে এক্ষুনি বুকিং করে ফেলো। আমাদের বুকিং নাম্বার 7602767952। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে বুকিং করবেন না। এবং অবশ্যই আপনাদেরকে